দর্শক, আমাদের জমিতে কিন্তু সার বুনানো শেষ। আমার দাদু কিন্তু মাত্র সার বুনাইলো। বুনানোর পরে আমাদের জমি কিন্তু চাষ হচ্ছে। দেখেন দর্শক, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে, পরিপাটি করার পরে আমাদের জমি চাষ হয়েছে। দেখেন মাটি কিন্তু একদম ভুজো ভুজো হয়ে গেছে, দেখেন তুষ হয়ে গেছে, তুষ। তা দর্শক, আমাকে অনেকেই বলেছেন যে ভাই কি পরিমাণ সার আপনি ব্যবহার করেন একটু বলবেন। সেই জন্যই সার আসলে মাটি বেঁধে দিতে হয়। এক এক এলাকার মাটির শক্তি এক এক রকম। আমার এলাকার যে মাটি আছে এটা কিন্তু অনেক শক্তিশালী, যার ফলে কিন্তু সার কম লাগে। অন্য অন্য এলাকায় কিন্তু সার বেশি লাগে। এখন আমি কিন্তু বলতে পারবো না যে ভাই এই পরিমাণ আপনারা ব্যবহার করেন, এটা যার যার ইচ্ছা, আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন। আমি আমার শতকে 1 কেজি করে টিএসপি যেটা কমপ্লেক্স, সেই টিএসপিটা দিয়েছি। এর সাথে শতকে 1 কেজি করে ডিএপি, যেটা বিআরডিসি ডিএপি সেটা, এর পাশাপাশি এমওপি যেটা পটাশ, এটা শতকে দিয়েছি 1 কেজি। অতএব ইকাল টু সমান সমান সব কিছু দিয়েছি। তো এটা ব্যবহারের পরে, কারণ সার হচ্ছে মাটির তলে দিলে ভালো হয়, কারণ পটাশ সারটা যেটা আছে এটা যদি দানার বীজের সাথে লাগে তাহলে কিন্তু এই বীজটা জ্বালায় না, অনেক ক্ষতি হয়। এই জন্য সারটা মাটির তলে দিলে সবথেকে ভালো হয়। আমরা সার বুনানোর পরে আমরা কিন্তু চাষ দিচ্ছি। আমাদের একটা চাষের পরে রিপিট আবার আমরা কিছু দস্তা, কিছু ব্রোন, কিছু হিউমিক অ্যাসিড, কিছু শিকড়বর্ধক পাউডার, এর সাথে কিছু আমরা অটোস্টিন ব্যবহার করেছি। এরপরে আবার রিপিট আমরা একটা চাষ দিয়েছি, সেটা আপনাদের আমি ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবো। তাই এটা দেওয়ার পরে আমরা বেড করেছি। আমার এই 17 শতাংশ জমিতে আমি 6টা বেড করেছি, 7 হাত করে। এই বেডগুলো করার পর আমরা বেডের যে আড়ি আছে সেটা আমরা করেছি। করার পরে আমরা জমিতে কিন্তু মই দিয়েছি মাটিটা সমান করার জন্য, যত কোথাও উঁচু নিচে থাকতে পারে যাতে একদম সমান হয়, এই জন্য কিন্তু আমরা মই দিয়েছি। মই দেওয়ার পরে আমরা কিন্তু ন্যাংলে দেবো, আমাদের আঞ্চলিক ভাষায় ন্যাংলে বলে। ন্যাংলে দিলে এক ধরনের শির দেখা যায়, তলের মাটিটা উপরে উঠে আসে, যার কারণে কিন্তু মাটিটা যত শুকাবে ফসল কিন্তু তত মানে ভালো হবে। এই জন্য আমরা ন্যাংলে দিয়ে 2 থেকে 3 দিন রোদে শুকাবো, যাতে মাটিটা শুকায় ঝনঝনে হয়ে যায়। এরপরে আমরা বীজ ফেলবো। বীজ ফেলার পরে আমরা আবার রিপিট হাত দিয়ে সমান করে দেব, যাতে বীজটা মাটির নিচে যায়। দর্শক, মাটির উপরে যে বীজটা আসবে ওই বীজটা কিন্তু জ্বালানোর পরে কিন্তু শুকায় মারা যাবে সূর্যের আলো। এই জন্যই আমরা অবশ্যই হাত দিয়ে এমনভাবে দেবো যাতে বীজটা মাটি অন্তত হাফ ইঞ্চি তলে যায়, যাতে করে বীজটা তলের থেকে যে বীজটা উঠবে ওইটাই কিন্তু ফসল হবে। এই জন্য দেওয়ার পরে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় পাটকাঠি বলে, এই পাটকাঠি দিয়ে কিন্তু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে আমরা পানি স্প্রে করব, কারণ দানা হচ্ছে অনেক সেন্সিটিভ একটা ফসল।
যদি পানি বেশি হয়ে যায় তাহলে কিন্তু বীজ পচে যাবে, আবার যদি পানি কম হয় তাহলে কিন্তু বীজ চালাবে না। এই জন্যই আপনারা যারা পাট কাঠি দিয়ে প্রথম যারা ছিট পানি দেবেন তাহলে তারা অবশ্যই প্রথম দিন প্রচুর পরিমাণ পানি দেবেন, একদম যেভাবে ঢালাই পানি দেয় এভাবে ধরে দেবেন, যাতে মাটিটা কমসে কম 3 থেকে 4 ইঞ্চি ভিজে যায়, তাহলে কিন্তু ভালো হবে। কারণ যারা ছিট পানি দেবেন প্রথম দিন কিন্তু বেশি দিতে হবে, এর পরবর্তীতে আপনারা সীমিত একবার স্প্রে করে দিলেই এনাফ। তারপরে 4 থেকে 5 দিনের মাথায় আপনারা পাট কাটিয়ে তুলে দিতে পারবেন ইনশাল্লাহ। এভাবে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এই বিষয়ে কিন্তু সামনে আপনারা ভিডিও পাবেন। এটা হচ্ছে তৃতীয় পর্ব। চতুর্থ পর্বে আপনারা কিন্তু এই বীজ কীভাবে আমরা ফেলি, কীভাবে আমরা মই দেই, কীভাবে পাট কাটি দেই, চতুর্থ পর্বে আপনারা এটা পাবেন। আজকে তৃতীয় পর্ব আপনাদের আমি দেখালাম সার জমি চাষের থেকে শুরু করে মই কীভাবে দেয়, মাটি কীভাবে প্রস্তুত করি, বেড কীভাবে করি, এটা আপনাদের আমি দেখালাম। পরবর্তী পর্বেতে আপনারা A to Z সব আপনারা পাবেন।